প্রেগনেন্সিতে অনেক সময় আমরা লো ডোজ অ্যাসপিরিন দিই। তখন আপনাদের অনেকে আমাকে কোশ্চেন করেন যে ডাক্তারবাবু, অ্যাসপিরিন তো হার্টের ওষুধ, প্রেগনেন্সিতে এটা কী কাজ করে? আমি ডক্টর Sankar Dasmahapatra, পেশায় স্ত্রীরোগ বিশেষজ্ঞ। আমি Bhagirathi Neotia women and child care centre new টাউনের সঙ্গে যুক্ত। হ্যাঁ, কথাটা সত্যি, এটা হার্টেরই ওষুধ। হার্টেরই আমরা আগে প্রেগনেন্সিতে এটা ইউজ করতাম না, আজকাল আমরা অ্যাসপিরিন, লো ডোজ অ্যাসপিরিন আমরা প্রেগনেন্সিতে দিই। দেওয়ার কারণ হচ্ছে, দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে প্রিএক্লেমসিয়া বলে একটা রোগ হয়। এই প্রিএক্লেমসিয়াটাকে প্রিভেন্ট করার জন্যে এবং প্রিএক্লেমসিয়াটা যাতে ডিলে হয় না আসে, সেই কারণে আমরা অ্যাসপিরিন দিই। এবং ইউজুয়ালি প্রিএক্লেমসিয়া হলে পেশেন্টের ব্লাড প্রেশার বেড়ে যায় এবং কিডনির প্রবলেম, সমস্যার সৃষ্টি হতে পারে। এবং একটা ভয়ঙ্কর রোগ, যাতে মাদার এবং বাচ্চা দুজনেরই ক্ষতি হতে পারে। সেক্ষেত্রে আমরা লো ডোজ অ্যাসপিরিন দিই। এছাড়া আর অনেক ক্ষেত্র আছে যেগুলো আমরা লো ডোজ অ্যাসপিরিন দিয়ে থাকি। যেমন খুব ওবিস পেশেন্ট, যারা খুব মোটা পেশেন্ট, তাদের আমরা অ্যাসপিরিন দিই। অ্যাসপিরিন দিলে কী হয়, আমাদের ব্লাডটা অনেক পাতলা হয়ে যায়, থিন হয়ে যায়, তাহলে কমপ্লিকেশানগুলো কম হয়। অনেক ক্ষেত্রে আজকাল আইভিএফ প্রেগনেন্সির সংখ্যা অনেক বেড়ে গেছে, সেক্ষেত্রে আইভিএফ প্রেগনেন্সির পরেও আমরা প্রেগনেন্সি আসার পরে আমরা অ্যাসপিরিন দিই। এছাড়া অনেক সময় যাদের প্রিভিয়াস কোনো হিস্ট্রি আছে প্রিএক্লেমসিয়া বা এক্লেমসিয়ার, প্রিএক্লেমসিয়া হলে যেটা হয় যে ব্লাড প্রেশার বেড়ে যায়, হাত পা ফুলে যায়, সেই জন্য আমরা আগের থেকে আমরা অ্যাসপিরিন দিয়ে দিই যাতে ওটা ওই প্রেগনেন্সিতে না ডেভেলপ করতে পারে। এছাড়া আরও অনেক ক্ষেত্রে আমরা অ্যাসপিরিন দিতে পারি যাদের ক্রনিক ব্লাড প্রেশার আছে, যাদের আগের থেকে ব্লাড প্রেশার আছে, এই ব্লাড প্রেশার থাকা অবস্থায় প্রেগনেন্সি চলে এসেছে, তাই আমরা অ্যাসপিরিন দিই। অনেক ক্ষেত্রে মাল্টিপল প্রেগনেন্সি, মানে একটার বেশি বাচ্চা, দুটো বাচ্চা আছে পেটে, সেক্ষেত্রে আমরা অ্যাসপিরিন দিয়ে থাকি। ওবিস পেশেন্টের কথা আমি তো আগে উল্লেখ করেছি। এবং এই অনেক ক্ষেত্র আছে যেগুলোতে আমরা অ্যাসপিরিন দিলে এই কমপ্লিকেশনগুলো অনেক কমে যায়। এখন আমরা বলবো যে অ্যাসপিরিন কী ডোজে আমরা অ্যাসপিরিনটা দেবো আর কোন সময় অ্যাসপিরিনটা খাবো। Usually 75 milligram daily morning বেলা, মর্নিংয়ে আফটার ব্রেকফাস্ট আমরা অ্যাসপিরিনটা প্রেসক্রাইব করে থাকি এবং এটা আমরা লং টার্ম পুরো প্রেগনেন্সিতে আমরা অ্যাসপিরিনটা দিই। এবং ইউজুয়ালি আমরা অ্যাসপিরিনটা স্টার্ট করি প্রেগনেন্সি 12 উইক্সের থেকে 28 উইক্সের ভিতরে, আইডিয়ালি 16 উইক্সের আগে আমরা অ্যাসপিরিনটা দেওয়ার কথা বলি। অতএব লো ডোজ অ্যাসপিরিনের একটা বিরাট রোল আছে প্রেগনেন্সিতে এবং অ্যাসপিরিন দিলে বহু কমপ্লিকেশন প্রিভেন্ট করা যায়। তার মধ্যে একটা হচ্ছে থ্রম্বোফ্লেবাইটিস এবং পায়ের যে ভেনগুলো থ্রম্বোসিস হয়ে যেতে পারে। ওই জন্য আমরা অনেক পোস্ট অপারেটিভ পেশেন্ট যাদের আমরা অপারেশন করি, অপারেশনের পরে আমরা অ্যাসপিরিন জাতীয় ওষুধ লো ডোজ মলিকুলার হেপারিন দিই যাতে কোনো রকম কমপ্লিকেশন না হয়। ধন্যবাদ।